মৎস্যজীবীর জালে জীবিত কুমিরের বাচ্চা উদ্ধার, চাঞ্চল্য এলাকায়। মাত্র বাহাত্তর ঘন্টা আগে যে জায়গা থেকে একটি মৃত কুমিরের বাচ্চা উদ্ধার হয়েছিল, ঠিক সেখানেই এবার মিলল এক জীবিত কুমিরের বাচ্চা। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের আমদিয়া কাঠের ব্রিজ সংলগ্ন সোনাই নদীতে। আজ সকালে স্থানীয় মৎস্যজীবীদের জালে উঠে আসে একটি জীবিত কুমিরের বাচ্চা। সঙ্গে সঙ্গে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের কর্মীরা। তারা কুমির ছানাটিকে উদ্ধার করে প্রাথমিক শারীরিক পরীক্ষা করেন। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, বাচ্চাটি সুস্থ আছে। প্রথমে এটিকে বনবিতান সল্ট লেকে নিয়ে যাওয়া হবে চিকিৎসা ও পর্যবেক্ষণের জন্য। দীর্ঘ পর্যবেক্ষণের পর সুস্থ হলে ভবিষ্যতে সুন্দরবনের জঙ্গলে বা উপযুক্ত পরিবেশে ছেড়ে দেওয়া হবে। প্রসঙ্গত, বারবার একই জায়গা থেকে কুমিরের অস্তিত্ব উঠে আসায় প্রশ্ন উঠছে, এই নদীতেই কি গড়ে উঠছে কুমিরের আস্তানা? বন দপ্তর ইতিমধ্যে গোটা এলাকা নজরদারিতে রেখেছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
এক্ষুনি দশ মিনিট আগে ধরা পড়েছে।
দশ মিনিট আগে, এর আগে তো একটা ধরা পড়লো।
এর আগে একটা ধরা পড়েছে ভোর সকালবেলা।
আচ্ছা,
আমাদের নিত্যানন্দকাটি বাড়ি, বালতি পঞ্চায়েত, রবীন সরকার।
নাম কি?
আমাদের জালে পাওয়া গেছে, দুটো পাওয়া গেছে, একটা একটা মৃত্যু হয়ে গেছে আর একটা জ্যান্ত এক্ষুনি ধরা পড়লো।
রবীন সরকার। দুটো পাওয়া গেছে আজকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বালতি নিত্যানন্দকাটি পঞ্চায়েত।
হ্যাঁ, কুমিরটা দেখা। আচ্ছা, জ্যান্ত।
এর আগে আটটার সময়, এর আগে একটা বড় চলে গেছে, সেটা আমাদের জাল ছিঁড়ি, সে মোটে না হোক আমাদের অনুমান করছি আমরা কুড়ি থেকে তিরিশ কেজি হবে, বড় জাল ছিঁড়ি চলে গেছে।
হ্যাঁ, আজকে।
হ্যাঁ, আজকেই সকালবেলা, তারপরেই দুটো পাওয়া গেল।
আচ্ছা, ও আচ্ছা, এটা কোথায় পেলেন রে?
সোনাইতে।
সোনাই নদীতে।
হ্যাঁ
আপনি একজন মৎস্যজীবী তো, কিভাবে পেলেন?
হ্যাঁ, লক্ষ্মী জলে
লক্ষ্মী জালে। কখন পেলেন?
সকালবেলা, আজকে সকালে
আজ সকালে। ও, এটা এটা কোথায় পাওয়া গেল?
সোনাই নদীতে।
সোনাই নদীতে।
হ্যাঁ
এটাই তো সোনাই নদী।
হ্যাঁ,
কখন পাওয়া গেল?
সকালবেলা,
আজ সকালে,
আজ সকালে
লক্ষ্মী জালে।
লক্ষ্মী জলে।
ও, এটা কি কুমির তো নাকি?
হ্যাঁ, আমরা তো তাই জানি যে কুমির, আমাদের জীবনে দেখিনি।
আপনার নাম কি? হ্যাঁ, আপনার নাম কি?
কার্তিক বর্মন।
কার্তিক বর্মন।
হ্যাঁ।
ও।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।